আচ্ছা, একটা কথা বলুন তো, আপনার সন্তানের জন্ম এই শহরে, বেড়ে ওঠা, শিক্ষা, খেলাধুলা সব কিছু এই শহরে, আর আপনি কি তার ভবিষ্যতের চিন্তা করছেন শহরের বাইরে? অবশ্যই না, কারণ এখনই সময় নিজের ভেতরের শহরটাকে একেবারে নিজের মতো করে তৈরি করে নেওয়ার। কথা বলছি বর্ধিত মিরপুর, ঢাকার একেবারে প্রাণের ভিতরে অবস্থিত ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি প্রজেক্ট নিয়ে। ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি প্রজেক্ট 3200 বিঘার উপরে আমরা শুরু করেছি, 9000+ বিঘা এটি উন্নীত হবে। আমাদের প্রকল্পটি রাজউকের জোন 1-এর মধ্যে অবস্থিত এবং ঢাকার সংসদীয় আসন 19-এ অবস্থিত। মিরপুরের এই প্রজেক্টটি অলরেডি সবার কাছেই বর্ধিত মিরপুর হিসেবে পরিচিতি পাচ্ছে, কারণ এটি মিরপুরের বোটানিক্যাল গার্ডেনের সাথে চিড়িয়াখানা, স্টার হাউজিং, উত্তরার রাজউকের প্রকল্প, তামান্না পার্ক, ওই পাশে গাবতলী আমিনবাজার, সবগুলোর একেবারে মাঝখানে, একেবারে সাথেই আমাদের প্রজেক্টটি অবস্থিত। সুতরাং এটি কোনো নতুন ঢাকা নয়, এটি কোনো পরবর্তী ঢাকার রূপ নয়, এটি কোনো ঢাকার কোল ঘেঁষে বা ঢাকার বাইরের অংশ নয়, এটি ঢাকার একদম মাঝখানেই, মিরপুরের সাথেই বর্ধিত মিরপুর, ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি।
Tell me now you get it. Truth or dare? Are you playing? Truth or dare? Tell me now you get it.